নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ ডুয়ার্স উৎসবের তৃতীয় দিন, আমরা মেলার মাঠে আছি। আজকে যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন আগে ফাংশন শুনি।
হযরত নিজামুদ্দিন আউলিয়া। নিয়ে গান করব।
আজ তো মেলা পুরো জমে গেছে একদম।
এখন যাকে উদ্দেশ্য করে তার নাম ওরে দেখেন তোরে ডাকছে কেমন ডাব ডাবিয়েছে।
প্রথম দিন তো একদম ফাঁকা ছিল। আজকে মেলা জমে গেছে। মেলা তৃতীয় দিনে একদম সাকসেস। প্রথম দিন সেরকম ভিড় ছিল না, প্রথম দিন তো ভিড় কম থাকে, কালকে মোটামুটি ছিল, আজকে একদম ভিড়, পুরো মাঠ ভরে গেছে। রাজা দিল, পুরো ভরপুর আজকে। একই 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 সব কুচবিহার, আলিপুরের। ঠিক আছে। মেলায় আসলে রং বেরঙের পোশাকের দোকান, মানে বিভিন্ন রকমের দোকান দেখা যায়। এটাই হচ্ছে মেলার বৈশিষ্ট্য। এত সুন্দর পানের দোকান, বাপ রে বাপ। এখানে কত পানের দাম, কত মিনিমাম?
মিনিমাম দাম কত?
একটাই দাম, 40 টাকা, বেনারসি।
উদ্দেশ্য তো আছে মেলাতে, এই যে বন্ধুর সাথে কতদিন পরে দেখা হলো।
দেখা হলো, এইটাই তো আলিঙ্গন।
মেলার তো এটাই সার্থকতা।
আলিঙ্গন, এটাই।
এবার বলো, এবার বলো, এবার বলো, তুমি বলো। তুমি তো পরিবার নিয়ে এসছো না?
হ্যাঁ, মেলায় একসাথে এই যে আলিঙ্গন, এই যে বহুদিন দেখা নেই, তারপর হঠাৎ দেখা, এটাই মেলার বিশেষত্ব।
হ্যাঁ, তোমার ছেলে আসছে, মিসেস আসছে না? আমরা ক্লাসমেট। কেমন হচ্ছে? कैसा हो रहा है?
अच्छा नहीं हो रहा है।
तो बिहार से आया ना?
मयनागुड़ी से।
मैनागुड़ी? हाँ, बिहार का बहुत आदमी आया बिहार से আজকে। খাওয়ার দোকানে তো সেই ভিড়। ডমিনোস। হ্যাঁ, মেলায় আসবা, পপকর্ন খাবা না, তাহলে কি হবে নাকি? পপকর্ন না খেলে হবে? মেলায় আসলে পপকর্ন খাইতে হবে, মেলার বিশেষ আকর্ষণ পপকর্ন। তুই চাট খাবে বলে। থাক, ভালো তো। এটাও 100। আরে, এই তো অ্যাটাচির মতন। এটা তো লেডিস ব্যাগ মনে হয় না? কালকে বউকে নিয়ে আসতে হবে।
100, 100, 100, 100, 100। 100 টাকা সেল, 100 টাকা সেল, 100 টাকা সেল, 100, 100, 100, 100। খালি সেল, খালি সেল। 100, 100।
কত সুন্দর আচারের দোকান। হ্যাঁ? এই বড়িটা নিয়ে যায়, আমি তো প্রথম দেখলাম এই সাইজটা, এরকম বড়ি হয়। ভালো লাগলো, উনি বললো।
টেস্টটার জন্য, যে জন্য আর কি, এটা কি মানে খাবার পরে খায়।
কলাইয়ের বড়ি এত ছোট সাইজের, উনি বললো খুব টেস্টি, দেখবো কেমন লাগে। আজ মেলার তৃতীয় দিনে যতটা সম্ভব বিশেষ করে আপনাদের পৌষালীর গান শুনিয়ে দিলাম আর মেলাটা একটু ঘুরে দেখিয়ে দিলাম। আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। আগামী ব্লগে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.